সেখান থেকে ফ্রি ইনকাম হতে পারে। তো গাইস, দেরি কিসের, এখন আমার ভিডিওর কমেন্ট বক্সে চলে যান, সাইড লিংক দেওয়া আছে, সেখান থেকে রেজিস্ট্রেশনটা করুন। রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের সর্বপ্রথম এমন একটি ইন্টারফেস হবে। শুরুতে আপনাদের একটি ইউজার নেম দেওয়া লাগবে, একটি পাসওয়ার্ড দেওয়া লাগবে, কনফার্ম পাসওয়ার্ড দেওয়া লাগবে, নিচে ফোন নাম্বারটি দিবেন, দিয়ে নিশ্চিত অপশনে একটি ক্লিক করবেন। এই নিবন্ধনে ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস হবে। আপনারা সব সময় দুশো টাকা ডিপোজিট করার জন্য ট্রাই করবেন। দুশো টাকা ডিপোজিট করলে আপনারা আটান্ন টাকা বোনাস পাবেন। পরবর্তী সেটিং করার জন্য আপনাদের কর্নারে মেম্বার একটি ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস হবে। এখানে যে সুরক্ষা ক্ষেত্র, এখানে আপনারা একটি ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস হবে। এখানে আপনাদের ব্যক্তিগত তথ্যটা পূরণ করতে হবে, তার জন্য আপনাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস হবে। এখানে আপনাদের ফুল নামটা দিবেন, দেওয়া হয়ে গেলে এখানে আপনাদের একটি ফোন নাম্বার দিবেন, দেওয়া হয়ে গেলে এই যে নিচ জমাতে একটি ক্লিক দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের ব্যক্তিগত তথ্যটি পূরণ হয়ে যাবে। এখানে আপনাদের ই ওয়ালেটটা সেট করবেন। ই সেট করার জন্য এখানে আপনাদের ই ওয়ালেটে ক্লিক করতে হবে। এখানে নগদ নাম্বারটা দিবেন। নগদ নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে ট্রানজাকশন পাসওয়ার্ড দিবেন। এই ট্রানজাকশন পাসওয়ার্ডটা সর্বদাই মনে রাখবেন, কারণ এটা টাকা তোলার সময় আপনাদের কাজে লাগবে। আমি সবকিছু দিয়ে নিচ্ছি, দিয়ে এই যে নিশ্চিত অপশনে একটি ক্লিক করবেন। এই জমাতে একটি ক্লিক করার পরে আপনাদের এটা সেট হয়ে যাবে। আপনাদের টোটাল সেটিং এখানে কমপ্লিট হয়ে গেছে। চলেন কিভাবে ডিপোজিট করবেন, এই ডিপোজিটটা আপনাদেরকে এখন দেখাবো। ডিপোজিট করার জন্য আপনাদের এই কর্নারে ডিপোজিট অপশন আছে, এই ডিপোজিট অপশনে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর